ওং যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে আমরা আজ উপস্থিত হয়েছি। আজকে মায়ের কথা শোনাবেন শ্রীমৎ স্বামী মাধবানন্দজি মহারাজ। তিনি ছিলেন রামকৃষ্ণ মিশনের নবম প্রেসিডেন্ট মহারাজ বা সংঘগুরু এবং পূর্বাশ্রমে তিনি ছিলেন একজন কৃতি ছাত্র, কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক দিকপাল, স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের অত্যধিক প্রিয় ছাত্র। বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন শেষ করে তিনি হঠাৎ কাউকে না জানিয়ে বেলুড় মঠে যোগদান করেন এবং শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজির কাছ থেকে দীক্ষা লাভ করেন। স্যার আশুতোষ মুখোপাধ্যায় বেলুড় মঠে এসে অনেক অনুযোগ করেন এবং চেষ্টা করেন মাধবানন্দজিকে সেখান থেকে নিয়ে যেতে, কিন্তু তিনি কৃতকার্য হলেন না। রামকৃষ্ণ মিশন এই দিকপাল ছাত্রটিকে বুকে জড়িয়ে ধরলেন। তারা বুঝতে পেরেছিলেন ইনি পরবর্তীকালে অত্যধিক সুনামের সঙ্গে মিশনের কার্যধারাকে এগিয়ে নিয়ে যাবেন। তিনি যখন শ্রী শ্রী মায়ের দর্শনের জন্য ব্যাকুল হন, তখন তাকে জয়রামবাটিতে মায়ের কাছে পাঠানো হয়। সে সালটা ছিল উনিশশো আট সালের শেষ ভাগে এবং তিনি তার তিন বন্ধুর সঙ্গে প্রথম জয়রামবাটিতে মাকে দর্শন করতে যান। সেই দর্শনের অতি অস্পষ্ট স্মৃতি তার মনে ছিল। তিনি যখন দ্বিতীয়বার জয়রামবাটিতে যান, সেটা উনিশশো দশ সালের গ্রীষ্মের প্রারম্ভ।
মঠের ভূতপূর্ব অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বিরজানন্দজি ছিলেন তার সঙ্গী এবং তিনি মায়াবতী অদ্বৈত আশ্রমের তখন অধ্যক্ষ ছিলেন। তা মা তার এই প্রিয় সন্তানটিকে বুকে জড়িয়ে ধরেন এবং মাধবানন্দজিকে বলেন, বাবা, তুমি দেখছি সোনায় বাঁধানো হাতির দাঁত, তুমি ঠাকুরকে ধ্যান করো কোথায়? মাধবানন্দজি বলেন, সহস্রায়। মা বললেন, ও বাবা, এ তো শেষ ধাপের কথা বাবা, তুমি আরেকটু নেবে, হৃদয় মন্দিরে তাকে দর্শন করো এবং ধ্যান করো। তা এই মায়ের আদর যত্নে তিনি জয়রামবাটিতে খুব আনন্দের সঙ্গে দিন যাপন করেছিলেন এবং মা প্রতিদিনই নানা রকম রান্না করে তাদের খাওয়াতেন এবং মার মুখেই তিনি শোনেন যে ঠাকুরই সব, সাধন ভজন সকলের সহজসাধ্য নয়, মাথা ঠান্ডা রেখে তা করতে হয় এবং সংঘের কাজ সেটা ঠাকুরেরই সেবা। উনিশশো তেরো সালের শেষের দিক থেকে যখন তিনি প্রায় দু বছর উদ্বোধনে ছিলেন, সেই সময় শ্রী মা যখন কলকাতায় আসতেন তখন তিনি তার নিত্যই তাকে দর্শন এবং প্রণাম করার সুযোগ পেতেন। তিন কিন্তু তিনি তাকে কিন্তু কোনো প্রশ্ন তিনি করেননি মাকে। মা তার মনে ছিল যে মাকে আবার কি প্রশ্ন করব, মা তো আমাদের সব কিছুর ভার গ্রহণ করেছেন, তাকে দর্শন এবং প্রণাম করলেই সব কিছু পাওয়া যায় এবং তার চরণতলে যে বাস করছেন তারা, তাতেই তারা তৃপ্তি বোধ করতেন। তিনি যখন মায়ের শেষ দর্শন লাভ করেন সেটা উনিশশো আঠারো সালে এবং স্থানটা ছিল জয়রামবাটিতে। তিনি বলেছেন যে উদ্বোধনী হোক আর জয়রামবাটিতেই হোক, আমরা ছোটোখাটো নানা ব্যাপারের মধ্যে দিয়ে তার অকৃত্রিম মাতৃস্নেহ এবং অহেতুক করুণার নিদর্শন পেয়ে ধন্য হয়েছিলেন।
তিনি বলেছেন, ইহাতে আমাদের গুণপানা কিছু নাই, ইহা তাহারই জগজ্জননী সুলভ মাহাত্ম্য। পরে যখন ভক্তগণ রচিত তার স্মৃতিকথা আমরা পাঠ করি, তখন এক একবার মনে হইয়াছে মাকে ঐরূপ কিছু জিজ্ঞাসা করিলে হয়তো ভালো হতো। তিনি ভাবছেন যে কেন তখন মাকে নানা রকম প্রশ্ন করলাম না, কিন্তু তাহারই উক্তি হইতে আমরা ইহা জানিয়া আশ্বস্ত হই যে তিনি দীক্ষাদানকালে শিষ্যের যাহা কিছু করণীয় সব করিয়া দিয়াছেন। সাধারণ গুরু হইতে এইখানেই তাহার পার্থক্য। স্থূল শরীর পরিত্যাগ করিলেও শ্রীরামকৃষ্ণের ন্যায় তিনিও সূক্ষ্ম শরীরে বিদ্যমান রহিয়াছেন। শ্রীরামকৃষ্ণের আরব্ধ জীবোদ্ধার কার্য সম্পূর্ণ করিবার জন্যই তিনি পতির অদর্শনের পর অতি দীর্ঘকাল পর্যন্ত স্বেচ্ছায় মায়াবন্ধন গ্রহণ করিয়া ধরাধামে অবস্থান করিয়াছিলেন। ধর্মজগতের ইতিহাসে তাহার তুলনা মিলে না। শিবশক্তির এই অপূর্ব লীলা অনুধ্যান করিবার সুযোগ পাইয়া আমরা সকলেই ধন্য হইয়াছি। মহাপুরুষগণের দেহ বিয়োগে তাহাদের আধ্যাত্মিক শক্তি আরো ব্যাপকভাবে কার্য করিতে থাকে। জগতের সকল নরনারী তাহার দিব্য জীবন উপদেশামৃত আস্বাদন করিয়া অমরত্ব লাভ করুক, ইহাই তাহার চরণে প্রার্থনা। মাধবানন্দজি এ কথাটা বলেছেন। এই মাধবানন্দজিকে আমি ব্যক্তিগতভাবে খুব শৈশবে দর্শন করেছিলাম এবং প্রণামও করেছিলাম। শঙ্কর ঘোষ নে শঙ্কর ঘোষের বাড়িতে, যেখানে স্বামী সুবোধানন্দ জন্মগ্রহণ করেছিলেন, সেখানে এস বি কেজি একটি কিন্ডারগার্টেন স্কুল ছিল এবং আমি প্রাথমিক স্কুলে সেখানে ভর্তি হয়েছিলাম এবং একদিন সেই দিদিমণিদের সঙ্গে গাড়ি করে বেলুড় মঠে গেছিলাম এবং এই নবম প্রেসিডেন্ট মহারাজ মাধবানন্দজির চরণ স্পর্শ করে প্রণাম করেছিলাম। আমার সেই শৈশবের স্মৃতি আজও মনে রয়েছে। তা আজকে এই মাধবানন্দজির মাতৃ অনুধ্যান আমরা আলোচনায় ব্রতী হয়েছি। তা আমরা দেখতে পাই যে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের মহাশক্তি ছিলেন এই আমাদের শ্রীশ্রীমা, এবং তিনি সম্পূর্ণভাবে নিজেকে গোপন রেখে তাহারই এই দিব্য জীবনটা যাপন করছিলেন। কিন্তু দেখা যাচ্ছে যে এই পুণ্য প্রভাব অলক্ষ্যে দেশ বিদেশের অসংখ্য নরনারীর হৃদয় অধিকার করেছে।
নইলে তার অদর্শনের পর তার নামে বিভিন্ন শ্রেণীর লোকের মধ্যে এরূপ উন্মাদনার সৃষ্টি হতো না। তার জন্মস্থান জয়রামবাটিতে তাহার এই যে মর্মর বিগ্রহ যখন প্রতিষ্ঠা হয় তখন সেখানে আনন্দের হাট বসে গেছিল এবং যারা তখন সেটা প্রত্যক্ষ করেছেন তারা সেটা কখনোই ভুলতে পারেননি। এই যে অদ্ভুত আকর্ষণী শক্তি, এটা মনে করে দেয় যে চৈতন্যদেবের কথা, যে চৈতন্যদেবের এই অদ্ভুত ঐশী শক্তির বিকাশ চারিদিকে যেমন পরিব্যাপ্ত হয়েছিল, তেমনি ভগবান শ্রী রামকৃষ্ণদেব এবং শ্রী শ্রী মারও তাই হয়েছিল। স্বামী বিবেকানন্দের সুযোগ্য গুরুভ্রাতা ছিলেন স্বামী প্রেমানন্দ। তিনি তার একটা পত্রে লিখেছেন, যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মার নিকট চালান দিচ্ছি। মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা, স্বয়ং ঠাকুরকেও ওটি করতে দেখিনি। তিনিও কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন। আর এখানে মার এখানে কি দেখছি? অদ্ভুত অদ্ভুত, সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। মা মা, জয় মা। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব খুব বেছে বেছে শিষ্য গ্রহণ করেছিলেন এবং মন্ত্রদানও করেছিলেন খুব কম জনকে। কিন্তু শ্রীশ্রীমা তিনি এই সাধু ব্রহ্মচারী সন্ন্যাসী মিলে প্রায় লক্ষাধিক ভক্তকে কৃপা করে গেছেন, যা লিপিবদ্ধ করা আছে বা রেজিস্টার করা আছে। তাই এই যে মহাশক্তি সবাইকে গ্রহণ করছেন, সবাইয়ের পাপ তাপ নিমেষের মধ্যে হজম করে ফেলছেন, এটা মা ছাড়া কিন্তু কারো পক্ষেই সম্ভব ছিল না। এবং মার এই অহেতুক কৃপার জন্য সকলেই কিন্তু তার নিকট আশ্রয় পেয়েছে। তা উনিশশো নয় সালের একটা দিনের কথা, পূজনীয় শশী মহারাজ স্বামী রামকৃষ্ণানন্দ তখন কলকাতায় বলরাম বাবুর বাটিতে বা বলরাম মন্দিরে রয়েছেন।
তিনি তার আধ্যাত্মিক জীবনের পরম সহায়ক রূপে মা ছাড়া কিন্তু আর কাউকে ভাবতে পারেননি। তিনি বলেছিলেন যে মার কাছ থেকে দীক্ষা নিয়ে যদি কেউ সেই মন্ত্র বিশ্বাসের সঙ্গে জপ ধ্যান করে এবং অনুশীলন করে, তাহলে তার সব হয়ে যাবে। তাই তিনি সবাইকে বলতেন যে তোমরা মার কাছ থেকে দীক্ষা নাও। সুতরাং প্রকৃতপক্ষে বোঝা যায় এই ঠাকুরের এই যে পার্ষদ সন্তানরা, তারাই মাকে বুঝেছিলেন। গৃহীরা মার কাছে যেতেন, তাদের মনের দুঃখ বেদনার কথা মাকে জানাতেন এবং মায়ের আশীর্বাণী নিয়ে ফিরে আসতেন। এবং মায়ের যে দিব্যবাণী জীবনের ক্ষেত্রে কতটা প্রতিফলিত করতে পেরেছিলেন তা তারাই জানেন। কিন্তু যদি কোনো ভক্ত শ্রী শ্রী মায়ের চরণাশ্রিত হয়ে মায়ের অমৃতময় বাণীকে নিজের জীবনে প্রতিফলিত করেন, তাহলে তার জয় সুনিশ্চিত। আজ এই পর্যন্ত। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্য প্রণমামি মুহুর্মুহু।